বাংলা থেকে পরিযায়ী শ্রমিক হিসেবে উত্তরপ্রদেশে কাজ করতে গিয়ে শ্রমিক পরিবারের দুজনের পথ দুর্ঘটনায় মৃত্যু, তিনজন গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি 2 নম্বর দেশপ্রাণ ব্লকের চালতি গ্রামের বাসিন্দা জাহাঙ্গীর সাহা, তিনি পরিযায়ী শ্রমিক হিসেবে উত্তরপ্রদেশে রাজমিস্ত্রির কাজে পাড়ি দিয়েছিলেন গত শুক্রবার ভোর 5টায় কাঁথি থেকে। শনিবার ঠিক দুপুর 12টা নাগাদ ট্রেন থেকে নেমে আত্মীয়র বাড়ির উদ্দেশ্যে অটো চেপে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় প্রাণ হারান পরিযায়ী শ্রমিক জাহাঙ্গীরের স্ত্রী ফরিদা বিবি, বয়স 30, এবং তার বড় ছেলে জাহাস সিম সাহা, বয়স 12। বাকি তিনজন গুরুতর জখম অবস্থায় স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। কাঁথি থেকে জাহাঙ্গীর সাহা সহ পরিবারের পাঁচজন উত্তরপ্রদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ঘটনাটি ঘটে যাওয়ার সঙ্গে সঙ্গে কাঁথি থানায় খবরটি আসে। কাঁথি থানার পক্ষ থেকে পরিবারের কাছে যোগাযোগ করা হয়। খবর পাওয়ার পর থেকেই পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। খবর শুনে প্রতিবেশী ও পার্শ্ববর্তী গ্রামের বহু মানুষ ভিড় জমান জাহাঙ্গীরের বাড়িতে। তবে জাহাঙ্গীরের মা প্রতিবন্ধী।
না, যা যা, ঘরে ঘরে নিয়ে
चलो चलो, भाग जा, भाग जा, भाग जा, ले भाग जा, ले भाग जा, ले भाग जा, एक दो चल।
তোলা ধরলে।
আমার।
দাদা, আপনার নাম?
শেখ হাকিম।
আমরা তো জানতে পারলাম যে এই পরিবার থেকে দিল্লির উদ্দেশ্যে কোনো একটা কর্মসূচিতে রওনা দিয়েছিলেন।
হ্যাঁ, গিয়ে।
তো কয়েকজন মারা গেছে আমরা শুনতে
হ্যাঁ, দুজন স্পটে মারা গেছেন। মা বাচ্চা দুজনই স্পটে মারা গেছেন। তিনজন এখন বর্তমান সিরিয়াস আছেন। আমরা এই মুহূর্তে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে কালেকশান টালেকশান করে দিয়েছি এবং ওরা গেছেন। তো দিন আনে দিন খায়, দিন মজুরি করে ওরা। তো ওদের কাছে গিয়েছে, কালকে পৌঁছাবে। যাওয়ার পরে ওখান থেকে বডি নিয়ে আসবে। বাকি তিনজন সিরিয়াস আছে, ওদেরকে দরকার হলে ওখানে রাখবে, না হলে এখানে নিয়ে এসে হসপিটালে শিফট করাবে।
বলছি, কি জন্য কারা কারা গেছিল এখানে?
তো শুনছি মানে
মোট কতজন গেছিল এখানে?
ও পাঁচজন গিয়েছিল ওর ফ্যামিলিতে, স্বামী স্ত্রী দুজন, দুটো বাচ্চা আর একটা ভাগ্নি। তো মা আর ছেলে মারা যায়, তো তার বাকি তিনজন সিরিয়াস আছে এখন।
তারা কি অন্য কোনো অনুষ্ঠানে যোগদান দিতে গেছিল?
না না, অনুষ্ঠান বলতে কিছু না, কাজে গিয়েছিল, ফ্যামিলি নিয়ে গিয়েছিল।
এখানে মানে কর্মসূত্রে সেখানে গেছিল?
হ্যাঁ, কর্মসূত্রে গেছে।
মানে কাজের জন্য গেছিল?
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে জানতে পারলেন আপনি?
আমাদেরকে ওখান থেকে ফোন একজন করলো, যে বললো যে এই লোকগুলো মারা গেছে, এখানে যে এসেছিলো, ওখান থেকে মোবাইল নিয়ে ওর। তো আমরা যখন খোঁজ করে দেখলাম থানা থেকে যে না, আমাদের পরিবারের যেগুলো গিয়েছিলো ওদেরই সব।
ওরা আগে কি বাইরে ওইখানে থাকতো?
না, আগে কেরালায় থাকতো, এই প্রথম গিয়েছিল ওখানে।
মানে কি কাজের জন্য গেছিল কিছু জানা গেছে?
এই দিনমজুরি।
দিনমজুরের জন্য এখানেই থাকতেন তারা?
হ্যাঁ। হ্যাঁ, এখানেই থাকতো।
আচ্ছা, এই মতো অবস্থায় পরিবারে তার কতজন রয়েছে বাদ বাকি?
বাকি এখানে তিনজন আছে।
এই যে রয়েছে।
ওর বাবা, ওর মা আর ওর ছোট ভাই একটা আছে।
মানে সেখানে কি ধরনের কাজ করতো?
এই রাজমিস্ত্রির কাজ।
যে এখন কি ভাবছেন, কি করবেন এখন?
এখন আমাদের মুখ্যমন্ত্রী আছেন, চাই যে ওনারা সহযোগিতা করুন, যেরকম সব ফিরে আসুক। বাকি গরিব ছেলে, একটু সহযোগিতা করলে ভালো হয়। কেননা আমরা তো সব কালেকশন করে যেটুকুনি ব্যবস্থা করেছি, সব মেঘে যেচে সবাইকে বলে কালেকশন করেছি।
তো এখন প্রতিবেশীরা রয়েছে, তো আপনারা পাশে রয়েছেন?
আমরা আছি পাশে, থাকবো অবশ্যই, চেষ্টা করব।